দু হাজার বিশ থেকে দু হাজার বাইশ এই দুই বছর পুরো পৃথিবী স্থবির হয়ে গিয়েছিল করোনা নামের ভয়ঙ্কর এক মহামারীতে। সারা বিশ্বে এই সময়ের মধ্যে ছেষট্টি লাখেরও বেশি মানুষের প্রাণ কেড়ে নিয়েছিল ভাইরাসটি। প্রকোপ কমে গেলেও পরবর্তী দুই বছরেও চার লাখেরও বেশি মানুষ মারা গেছে ভাইরাসটিতে আক্রান্ত হয়ে। বিশাল এই প্রাণহানির পর মহামারীর ভয়াল সেই স্মৃতি যখন ভুলতে বসেছে পৃথিবীর মানুষ, ঠিক তখনই ভারতে আবারও হানা দিয়েছে এই ভাইরাসটি। দেশটিতে রীতিমতো ভয়ঙ্কর রূপেই ফিরে এসেছে করোনা ভাইরাস। মাত্র চার দিনেই ভাইরাসটিতে আক্রান্ত হয়েছে দেড় হাজারেরও বেশি মানুষ। শুধু তাই নয়, দেখা মিলেছে ভাইরাসটির চারটি নতুন সাব ভেরিয়েন্টের। শনিবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদন থেকে জানা গেছে এই তথ্য। প্রতিবেদন অনুযায়ী ছাব্বিশে মে পর্যন্ত ভারতে মোট এক হাজার দশ জন আক্রান্ত হওয়ার রেকর্ড করা হলেও স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সরকারি তথ্য দেখাচ্ছে যে ত্রিশ মে পর্যন্ত আক্রান্তের সংখ্যা দুই হাজার সাতশো দশ জনে পৌঁছে গেছে। অর্থাৎ চার দিনেই দেশটিতে করোনায় আক্রান্ত হয়েছেন এক হাজার সাতশো জন। ভারতের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের রেকর্ড বলছে আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি কেরালায়, এরপরের অবস্থানেই আছে মহারাষ্ট্র এবং দিল্লি। তথ্য অনুসারে ত্রিশ মে পর্যন্ত কেরালায় এক হাজার একশো সাতচল্লিশ জন, মহারাষ্ট্রে চারশো চব্বিশ জন, দিল্লিতে দুইশো চুরানব্বই জন এবং গুজরাটে দুইশো তেইশ জন করোনায় আক্রান্ত হয়েছেন। এছাড়া তামিলনাড়ুতে এখন পর্যন্ত একশো আটচল্লিশ জন, কর্ণাটকে একশো আটচল্লিশ জন এবং পশ্চিমবঙ্গে একশো ষোলো জনের আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে। শুধু তাই নয়, পৃথিবীতে মহামারী হিসেবে আবির্ভূত ভাইরাসটি আবারও ফিরে ধীরে ধীরে গ্রাস করে নিচ্ছে ভারতের অন্যান্য রাজ্য। রাজস্থানে একান্ন জন, উত্তরপ্রদেশে বিয়াল্লিশ জন, পুদুচেরিতে পঁচিশ জন সহ হরিয়ানা, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, গোয়ায়ও করোনা ভাইরাসের সংক্রমণ রেকর্ড করা হয়েছে। কেবল সংক্রমণই নয়, ঘটেছে মৃত্যুর মতো ঘটনাও।